আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আমরা আজ জানব কবর জিয়ারতের দোয়া সম্বন্ধে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এক নম্বরে সূরা ফাতিহা তিনবার পাঠ করিব। দ্বিতীয় নম্বরে সূরা নাস তিনবার পাঠ করব। তৃতীয় নম্বরে সূরা ফালাক তিনবার পাঠ করব। চতুর্থ নম্বরে সূরা ইখলাস সাতবার পাঠ করব। পঞ্চম নম্বরে আয়াতুল কুরসি তিনবার পাঠ করব। দরুদ শরীফ এগারো বার পাঠ করব। আস্তাগফিরুল্লাহ এগারো বার পাঠ করব। তাহার পরে আমরা মুনাজাত করে আল্লাহ তাআলার কাছে ওই মৃত ব্যক্তির জন্য মাগফিরাত কামনা করব। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে এবং আপনি উপকৃত হয়েছেন। এরকমই আরও ভিডিও পেতে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।